বন্ধের কতটা প্রভাব, এই মুহূর্তে আমি রয়েছি শেয়াগুড়িতে। আর শেয়াগুড়িতে আপনাদের দেখানোর চেষ্টা করবো, এই মুহূর্তে ছোট গাড়ি সমস্ত চলাচল করছে এবং দোকানপাট সমস্তই প্রায় খোলা, কিন্তু বাস চলাচল করছে না এমনটা জানা যাচ্ছে। ফলে এই ধরনের ছোট গাড়ি, টোটো বা এই সমস্ত ছোট গাড়িতে করেই মানুষজন যাতায়াত করছে। এই মুহূর্তে আমি রয়েছি আমতা ব্লকের শেয়াগুড়ি এলাকা এবং শেয়াগুড়িতে বন্ধের প্রভাবটি কতটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। দেখতে পাচ্ছেন সমস্ত দোকানপাট খোলা রয়েছে, বন্ধের যে প্রভাব সে প্রভাব কিন্তু শেয়াগুড়ি মোড়ে কিছুটা নেই। এই ধরনের সমস্ত ছোট গাড়ি যাতায়াত করছে। তবে যে বিষয়টা সব থেকে বড় ব্যাপার, যে বাস চলাচল করছে না, কিন্তু শেয়াগুড়ি মোড়ে পুলিশের নজরদারি কিন্তু রয়েছে। দেখতেই পাচ্ছেন পুলিশ আধিকারিকরা, পুলিশ কর্মীরা এখানে ঘোরাঘুরি করছেন এবং তারা নজরদারি চালাচ্ছে। কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে সেই দৃশ্যপট এখন দেখানোর চেষ্টা করছি শেয়াগুড়ি থেকে। এবং যে বিষয়টা হচ্ছে যে পুলিশ এবং সিভিক কর্মীদের যে একটা দায়িত্ব তারা কিন্তু পালন করছে। অর্থাৎ বন্ধের যে সকালে এখন প্রায় ঘড়ি কাঁটা 9টা বাজে, একে একে আপনাদেরকে বাস, ট্রেন সমস্ত আপডেট আমি দেবো এই মুহূর্তে। এবং এই যে শেয়াগুড়ি মোড় দেখতে পাচ্ছেন, একের পর এক দোকানপাট সমস্ত খোলা রয়েছে, কোনো কিছু কিন্তু বন্ধের প্রভাব নেই। তবে যেহেতু মেন যোগাযোগ মাধ্যম হচ্ছে বাস, কিন্তু সেই বাস চলাচল এখনো পর্যন্ত দেখা যাচ্ছে না। অর্থাৎ ঝিকিরা এবং ডিবি বসুর এই সমস্ত যে রুটের বাস, সেই বাস কিন্তু চলাচল করছে না বলে জানা যাচ্ছে স্থানীয় সূত্রে। এবং ঠিক কি জানা যাচ্ছে সেটাও জানবো। দাদা, বাস চলছে না চলেনি? বাস চলছে? বাস চলছে? বাস চলছে না? তো যে বিষয়টা আপনাদেরকে বলতে চাইছি যে ঠিক কি পরিস্থিতি দেখুন, শেয়াগুড়ি মোড়ে নর্মাল যেমন দিন হয় সেই রকম দিনের মতোই ব্যস্ততা রয়েছে দোকানদারদের মধ্যে, সাধারণ মানুষের মধ্যে কোনো সেরকম কোনো প্রভাব নেই। যেমন দোকান খুলে সকালবেলা দোকান খুলেছে, ফলে যে বিষয়টা এই যে ছোটো ছোটো টেকার গাড়ি সেটাও চলাচল করছে। অর্থাৎ সাধারণ মানুষের মধ্যে সেরকম কিন্তু বন্ধের প্রভাব সেটা কিন্তু দেখা যাচ্ছে না। দেখুন এইভাবেই কিন্তু ট্রেকার চলাচল করছে, যেটা উদয়নারায়ণপুর আমতার মধ্যে চলাচল করে। অর্থাৎ সব নর্মাল যেরকম দিন সেরকম দিন বাস কিন্তু দেখা যাচ্ছে না এখনো পর্যন্ত। এবার আসি আমতা লোকালের কথা। আমতা লোকাল সকালবেলা ফার্স্ট ট্রেন রওনা দিয়েছে সঠিক সময়, 6টা55 ট্রেন সেটাও সঠিক সময় রওনা দিয়েছে। ইতিমধ্যে টিকিয়াপাড়া পৌঁছে গেছে এটা জানা যাচ্ছে। এবং 8টা 5-এর ট্রেন সেটাও কিন্তু কোনায় পৌঁছে গেছে। এবং যে ট্রেনটি 9টা 5-এ ছাড়ার কথা ছিল কিন্তু সেই ট্রেনটি এখনও পর্যন্ত আমতা ইন করেনি। ফলে সেই ট্রেনটি যখন আসবে তারপর কিন্তু রওনা দেবে। অর্থাৎ ট্রেন পরিষেবা যেটা কিন্তু সেটা কিন্তু এখনও পর্যন্ত স্বাভাবিকই রয়েছে, কোনো প্রভাব পড়েনি আমতার সাথে, এটা এমনটাই জানা যাচ্ছে। যেহেতু ট্রেন লেট ছিল যে কারণে যে আপ লোকাল যেটা Amta আসে 9টা 7:30টার সময়, সেটা এখন 9টার সময়ও সেটা আসে না। এখন লাস্ট তার লোকেশন দেখাচ্ছে মহেন্দ্রলাল নগর এবং সেই ট্রেনটি Amta আসার পর 9টা 5-এর ট্রেন হয়ে সেটা কিছুটা লেটে রওনা দেবে হাওড়ার উদ্দেশ্যে, এমনটা জানা যাচ্ছে। তবে যে বিষয়টা আপনাদেরকে জানাবো, যে সবথেকে বড় বিষয় যে Amta যে প্রভাব, সে বন্ধের প্রভাব কিন্তু সেই রকম নেই। এবং আমি যে রয়েছি সেহাগড়ী মোড়ে, সেখানে দেখতে পাচ্ছেন পুলিশের গাড়ি কিন্তু ঘোরাঘুরি করছে। এইভাবে পুলিশের গাড়ি ঘোরাঘুরি করছে, পুলিশ কর্মীরা রয়েছে, সিভিক ভলেন্টিয়ার সকলেই রয়েছে। আর এইভাবেই পরিস্থিতি কিন্তু দেখা যাচ্ছে যে এখনও পর্যন্ত নর্মাল সিচুয়েশন তেমন কোনো নেই। বহু মানুষজন এখানে দাঁড়িয়ে রয়েছে এবং দোকানপাট সমস্ত কিছু খোলা রয়েছে, অর্থাৎ কোনো প্রভাব যে বন্ধের একটা সেই রকম সিচুয়েশন নেই। দূরে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন নজরদারিতে রয়েছে, কোনো প্রকার অপ্রীতিকর যাতে না ঘটনা ঘটে সেই জন্য কিন্তু জয়পুর থানার কড়া নজরদারি রয়েছে সেহাগড়ী মোড়ে। এবং এইভাবেই কিন্তু লরি এবং ছোট গাড়ি চলাচল করছে। দেখুন, দেখতেই পাচ্ছেন, অর্থাৎ বাস ছাড়া বাকি সমস্ত যানবাহন চলাচল করছে, বাসের কিন্তু দেখা মিলছে না। তো বেলার দিকে পরিস্থিতি কী হয় সেটা দেখা, কারণ তবে ছোট গাড়ি, টোটো বলুন, ট্রেকার বলুন, সমস্ত কিন্তু এখানে মিলছে। আর এই পরিস্থিতি কিন্তু স্বাভাবিক, একদম নর্মাল যেমন দিন হয় সেরকম দিনগুলোর মধ্যেই আছে। দেখতেই পাচ্ছেন সমস্ত গাড়ি চলাচল করছে, অর্থাৎ সাধারণভাবে যে প্রভাব বন্ধের একটা থাকে সেই প্রভাব কিন্তু এখানে কিচ্ছু নেই। এবং আমি কল্যাণ দিকে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে সেহাগড়ী থেকে, এবং সেহাগড়ির যে সার্বিক পরিস্থিতি, একটা বন্ধের যে প্রভাব, সে বন্ধের প্রভাব কিন্তু নেই। প্রশাসন আধিকারিকরা ঘোরাঘুরি করছে এবং নজরদারি চালাচ্ছে, অর্থাৎ বন্ধকে উপেক্ষা করেই মানুষ কিন্তু বাইরে বেরিয়েছে, এটা কিন্তু বলা যায়। কারণ গতকালকে দিনটা একটা বলা চলে উৎকণ্ঠার মধ্যে মানুষের মধ্যে কাটিয়েছেন। আজ আবার বুধবার বন্ধ রাখা হয়েছে 12 ঘন্টা। সে বন্ধের ফলে একটা রাজনৈতিক দল বন্ধ রেখেছে, সে বন্ধের প্রভাব কিন্তু এই মুহূর্তে Amta 2 ব্লকের সেহাগড়িতে রয়েছে। এবং সেহাগড়িতে কর্মব্যস্ত দিন যেমন হয় সেরকম ব্যস্ত দিনের মতোই সমস্ত দোকানপাট খোলা, সমস্ত যানবাহন চলাচল করছে। একটু আগে আপনাদের দেখালাম ট্রেকার চলাচল করছে, মানে নর্মাল যেমন ব্যাপার সেরকমটা আছে। বাস কিন্তু দেখা মিলছে না, বাসের দেখাটাই সব থেকে বেশি খবর, কারণ বাসের কিন্তু একটা প্রভাব পড়ে মানুষের, কারণ ওটাই হচ্ছে মূল মাধ্যম যাতায়াতের জন্য। এই শহরে যেতে গেলে বাসের প্রয়োজন হয়। দেখুন ছোটো ছোটো অটো চলছে, এইগুলো জিজ্ঞাসা করি। ও কাকা, কোথা থেকে আসছে এটা? জয়পুরতে। বাস চলছে এদিকে? বাস পাননি আপনার ওইদিকে কোথাও দেখতে? দেখতেই পাচ্ছেন যাত্রীরা যেভাবে আসছে, তারা কিন্তু বলছে তো বাসে দেখার এই ছোটোখাটো গাড়িতে করেই আসছে। অর্থাৎ পরিস্থিতি যেটা দেখানোর চেষ্টা করলাম যে সেহাগড়ী মোড়ের পরিস্থিতি কিন্তু নর্মাল যেমন দিন হয় সেরকমই দিন, কোনো এর প্রভাব নেই। অর্থাৎ তবে আজকেও একটা র্যালি আছে কলকাতায় এবং সেই র্যালিতে কিন্তু বহু মানুষজন যাবেন এবং সেই র্যালি সেই তার উপর নির্ভর করছে, কারণ আজকে যদি প্রচুর পোকা উঠছে। তো যাই হোক, যেটা আপনাদের বলছিলাম যে আজকেও বেশ কিছু র্যালি রয়েছে এবং এই র্যালি রয়েছে এবং এই ফলে কিন্তু মানুষজন যাতায়াত করবেন কলকাতার উদ্দেশ্যে, তারা নির্দিষ্ট নির্দিষ্ট বাসে যাবেন। তবে সবথেকে বড় খবর যে এখনও পর্যন্ত সেহাগড়ী মোড় কিন্তু স্বাভাবিক, সেহাগড়ী যে বাজার সেটাও খোলা রয়েছে এবং নর্মাল কর্মব্যস্ত দিনের মতোই কিন্তু ব্যস্ত দিন। আরও একটা বিষয় আপনাদেরকে জানাবো যে লোকাল ট্রেন পরিষেবা কিন্তু স্বাভাবিক রয়েছে, যেটা Amta থেকে হাওড়ার উদ্দেশ্যে রওনা দেয় সেই ট্রেন কিন্তু সকালবেলা ফার্স্ট ট্রেন 6:55 এবং 8:05 তিনটে ট্রেনই কিন্তু রওনা দিয়েছে। 9টার ট্রেন এখনও পর্যন্ত ইন করেনি আমতায়, সেটা ইন করলো সেটাও কিন্তু রওনা দেবে, অর্থাৎ 9:30 কিন্তু ধরা পড়ছে না। আমি এই মুহূর্তে রয়েছি সেহাগড়ী মোড়ে, সেখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের ছোট ছোট গাড়ি চলাচল করছে, ট্রেকার সমস্ত চলাচল করছে, অর্থাৎ সাধারণ যে সমস্ত দিন সেরকমই কোনো প্রভাব নেই। তো যেটা আপনাদের বলছিলাম এটা হচ্ছে সেহাগড়ী মোড় এবং সেহাগড়ী মোড়ের এই মুহূর্তে পরিস্থিতি আপনাদের দেখালাম, একদম নর্মাল স্বাভাবিক, যেমন যে সমস্ত দিন হয় তেমন টোটো চলাচল করছে এবং নর্মাল ট্রেকার সে সমস্ত চলাচল, তো তবে বাসের দেখা কিন্তু মেলে না। এই সেহাগড়ী মোড় থেকে কিন্তু একদিক হচ্ছে উদয়নারায়ণপুর যাচ্ছে, এখান থেকে উদয়নারায়ণপুর হচ্ছে 16 কিলোমিটার, এখান থেকে উদয়নারায়ণপুর হচ্ছে 16 কিলোমিটার এবং এখান থেকে Amta হচ্ছে 7 কিলোমিটার এবং এখান থেকে ঝিকিরা হচ্ছে 8 কিলোমিটার। অর্থাৎ এই যেটা মোড়, এই ব্যস্ত মোড়, সেই ব্যস্ত মোড়ে রয়েছে। এই রাস্তা চলে যাচ্ছে সে উদয়নারায়ণপুর, যেটা জানালা বন্ধ 16 কিলোমিটার, এখান থেকে Amta হচ্ছে 7 কিলোমিটার এবং এখান থেকে ঝিকিরা হচ্ছে 8 কিলোমিটার। সেই ক্রসিংয়ে রয়েছি আমি এবং এখানে দেখানোর চেষ্টা করছি মানুষদের মধ্যে নর্মাল প্রভাব, যেমন নর্মাল দিন হয় তেমন নর্মাল দিন। তো কিন্তু গাড়ি চলাচল যেটা দেখলাম ছোট গাড়ি সমস্ত চলাচল করছে, বাসের কিন্তু দেখা পেলাম না। তবে Amta লোকাল পরিষেবা স্বাভাবিক রয়েছে, এটা আপনাদেরকে আরও একবার জানিয়ে দিই যে 6টা ফার্স্ট ট্রেন, 7টার ট্রেন এবং 8টার ট্রেন তিনটেই রওনা দিয়েছে। যেটা 9টার ট্রেন সেটা এখনও পর্যন্ত Amta এসে পৌঁছায়নি, সেটা Amta ইন করলে কিন্তু রওনা দেবে। এখনও যেটা লাস্ট লোকেশন আমি দেখেছিলাম লাইভ করবার আগে, তখন দেখাচ্ছিল মহেন্দ্রলাল নগর, এখন ইতিমধ্যে বলা চলে জালালসি পার করে হরিদাসপুর ইন করছে। তো সেই ট্রেন এসে সেই ট্রেনটি কিন্তু রওনা দেবে, অর্থাৎ লোকাল ট্রেন পরিষেবার যে সেটা স্বাভাবিক রয়েছে। অর্থাৎ কর্মব্যস্ত দিন যেমন হয় সেরকমই বন্ধের কোনো প্রভাব কিন্তু আমাদের চোখে পড়ছে না। দেখতে থাকুন Amta 24x7, আমি কল্যাণ অধিকারী। এই মুহূর্তে আমি আপনাদেরকে দেখাচ্ছি সেহাগড়ী মোড় থেকে। দেখুন এই হচ্ছে সেহাগড়ী মোড়, একদম নর্মাল যেমন দিন হয় তেমনই দিন। এই হচ্ছে ঝিকিরা চলে যাচ্ছে এই রাস্তাটা, এদিকে হচ্ছে আমতার দিক, আর এই হচ্ছে উদয়নারায়ণপুর। নর্মাল যেমন দিন হয় সেরকম সমস্ত দোকানপাট খোলা, কোনো কিছু নেই, গাড়ি হচ্ছে চলাচল করছে, ছোটো গাড়ি বিভিন্ন গাড়ি চলাচল করছে, অর্থাৎ স্বাভাবিক যেমন কর্মব্যস্ত দিন হয় সেরকমই দিন, কোনো বন্ধের কোনো প্রভাব কিন্তু এখানে নেই। তবে বাসের দেখা একটাও পেলাম না। আপাতত এটুকুই, দেখতে থাকুন Amta 24x7, আমি কল্যাণ অধিকারী।